So guys, এই ভ্লগে আমি দেখাবো মেলা থেকে কি কি জিনিস নিয়ে এসেছি। তো এই ড্রেসটা নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার ভাগ্নির একজন্য নিয়ে এসেছি। এটা খোল লাগে, অনেক কিছু কিনে ফেলেছি। মেলা আমার এই জন্য যেতে ইচ্ছে হয় না, যাও মানে শুধু আমার পকেট ফাঁকা।
আর পরে নতুন নতুন যে জিনিস পরবি।
নতুন নতুন জিনিস পাবো, কিন্তু আমার সব পয়সা খরচা হয়ে যায়, সেই জন্য আমার মনটা ভেঙে যায়।
কিরে, জামাটা কেমন?
ভালো।
জামাটা পরে দেখান। আমি বলে এসেছি যে জামাটাতে যদি মানে যদি ও ছোট বড় হয়ে যায়, ওকে তো নিয়ে যায়নি, তাহলে চেঞ্জ করা যাবে, আমি জিজ্ঞাসা করে এসেছি। ঠিক আছে, জামাটা পরে।
আর কি? আচ্ছা ঠিক আছে, এটা পরে দেখ না।
আচ্ছা, এটা একটু পরে দেখাচ্ছি।
আর কি আনছিস কোথা দেখি, দেখা দেখা।
আমি এই কিউটসা একটা লকেট কিনেছি,
ওটা নিশ্চয়ই অয়নের জন্য।
এটা অয়নকে দেবো।
আরে আমি জানি, আমি গিফট দেখেই বুঝতে পারি কোনটা বয়ফ্রেন্ডের জন্য।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
দেখো এটা কেমন লাগছে জানিও, খুব কিউট এটা, আমার খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেল। নেক্সট নিয়ে এসছি। আর মেলায় যাওয়া মানে তো আমার শুধু চোখ যায় টেডি বিয়ারের দিকে, যেদিকে টেডি বিয়ার থাকে আমি সেই দিকে যাই। তো আস্তে আস্তে এই টেডি বিয়ারটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা খুব ভালো লেগেছে।
এত বড় আর কি কিনছো দেখো।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, দারুণ লাগছে।
কি কিউট এটা। না, এটা এই চেনটা খুলতে নেই। আচ্ছা আর কি আছে? মার ফোনের জন্য এই কভারটা নিয়ে এসেছি।
আর আমার ফোনের কভারটা?
তোর ফোনের আমি মডেলটা ভুলে গেছি, আমি সেই জন্য আনতে পারিনি। ওটা আবার একদিন যাবো পরে। দেখা যাচ্ছে ক্যামেরাতে?
হুম, হ্যাঁ, দারুণ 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 লাগছে।
মায়ের জন্য এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আমার নিজের জন্য একটা জামা নিয়ে এসেছি, একটা কুর্তি নিয়ে এসেছি। ভাল লাগছে?
আর এই পাশে একটা রয়েছে চিড়ে নিয়ে।
কেমন লাগছে বলো কুর্তিটা?
বাহ, ভালো।
কুর্তিটা কত নিয়েছে বলতো?
কত? দুশো টাকা।
এ মা, এটা দেখা,
দুশো টাকাই নিয়েছে।
মা দেখা।
তাই দেখছি তো, আমি খুব ভালো করে বুঝতে পারি।
আর ওটা তাদের জন্যই আনছি, এই যে এই জিনিসটা, এই সেটটা।
ঠিক আছে।
ওইটা কত নিয়েছে বলো? এইটা
ওইটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই পুরো সেটটা দশ টাকা নিয়েছে,
দশ টাকা, বাহ ভালো তো।
দশ টাকা।
ওই ওইরকম একটা আম পরের পরের রবিবার আমিও যাব ওরকম।
তুই কি করতে নিবি ওটা?
আরে মানি পার্স থাকবে।
ওরে বাবা। তো যাই হোক, এই জিনিসগুলো, এই সবগুলো আমি দশ টাকা দিয়ে কিনে এসেছি, কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, কোথাও ঘুরতে টুরতে।
এইটা, এইটা, আর একটা কি কিনেছি কোথায় গেল?
এই যে, এই যে এই ক্লিপটা, এগুলো সব আমি দশ টাকা দিয়ে নিয়েছি, দশ টাকার হরেক মাল থেকে নিয়েছি। মেলায় যাওয়া মানে আমার শুধু হরেক মালের দিকে চোখ যায়, পাঁচ টাকা দশ টাকা হরেক মাল, পাঁচ টাকা হরেক মাল দশ টাকা, এগুলোর দিকে চোখ যায়। তো আর এটাতে কি আছে দেখি? এটাতে কিছু নেই
কোথায় তোর জন্য দুটা জামা নিয়েছি রে?
না, একটা, এটা তোকে এমনি শুনিয়েছি ভুল ভালো।
ও আচ্ছা আচ্ছা।
তারপর নিয়েছি এই যে দুটো চিরুনি, এই দুটো চিরুনি কত টাকা বল? মানে এই একটার দাম বল কত?
দশ টাকা।
ভুল, পাঁচ টাকা। এই যে এইগুলো সব পাঁচ টাকা দিয়ে নিয়ে এসেছি। এইটা আর হচ্ছে এই এটাকে কি বলে, আর আনাজের মানে সবজির, হ্যাঁ পিলার, পিলার নিয়ে এসেছি।
পিলার পিলার।
এগুলো সব পাঁচ টাকা দিয়ে নিয়ে এসেছি, পাঁচ টাকা দিয়ে এই ক্লিপ, এই ক্লিপ, আরো এই যে, এই যে ক্লিপ,
চকলেট পেয়েছে একটা পাঁচ টাকার চকলেট। দেখো
ওইটা তোরই চকলেট। হোলির সময় ও আমার এই ব্যাগটা নিয়ে গেছিলো, তখন থেকে ওই চকলেটটা পড়েছিল। তো যাই হোক, এই জিনিসপত্রগুলো কিনেছি, বাট তাও মন ভরেনি।
হুম।
আবার মেলা একদিন যাব, আবার জিনিসপত্র কিনবো। তো কি বলবো যেন,
তাহলে তো পরের বারে বস্তা নিয়ে যেতে হবে। মন ভরেনি।
হ্যাঁ মন মানে তাও যেন মনে হচ্ছে আরো কিছু একটা নেবো, কিছু একটা নেবো। দেখি আর কিছু ব্যাগে আছে কি? ব্যাগে আর আমার কিছু নেই, অনেক কম হয়ে গেছে জিনিসগুলো। তো যাই হোক, এই সব কিছু কিনেছি। এবার আমার ভাগ্নি জামাটা পরে আসুক, দেখাই। ভালো লাগছে না?
পরেই পড়বে এরকম পাতলা জামা।
হুম, দাঁড়া,
দেখি দাঁড়া। হ্যাঁ, বুতাম খুলেছে, বুতাম খুলেছে, আয়।
ওটা পরে দে
পুস পুস পুস।
দেখি,
জামা
ভালো লাগছে জামাটা?
জামাটা থেকে ভালো ফিটিংস হয়েছে।
হ্যাঁ, আমার জামাটা দেখি মানে এক চান্সে দেখে ওটাই পছন্দ, ওটাই নিয়ে নিয়েছি।
মা বুঝলাম না। মা।
ঠিক আছে, জামাটা এবার খুলে দে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি এসে তোমরা তো দেখেছো যে এই ড্রেসটা পরেই আমি মেলা গেছিলাম। এসে আমি ড্রেস চেঞ্জ করার মতো সুযোগ পাইনি, মানে সুযোগ পাইনি বলতে কি, মানে পরে আর দেখানোর মতো এনার্জি হতো না। একসঙ্গে যখন সবকিছু দিদিকে দেখাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে অন্য আবার একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।